আমি একটু দেই।
এটা হলে আমারও কি স্পন্সরের গিফট দিছে, তাই আমার ভালোই লাগিচ্ছে।
ধন্যবাদ ভাইয়া।
এই যে দেখো মুই এখন আসো গাইবান্ধার একটা সুন্দর রেস্টুরেন্টে। এটা হচ্ছে গাইবান্ধার চিকেন পল্লী। এটি আমার হেরে গাইবান্ধার সবগুলো কন্টেন্ট ক্রিয়েটরক ইনভাইট করা হয়েছে। আমরা আবারও সবাই একসাথে হচ্ছি। আসলে ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আবার আমরা সবাই একসাথে হমো। এজন্য ধন্যবাদ চিকেন পল্লীকে আমার হোক আবার ইনভাইট করার জন্য। তো এখন আসো আমরা ভেতরে যায় দেখি। আমরা যেহেতু রমজান মাসে রেস্টুরেন্টও যাচ্ছি, এজন্য আমার হোক ইফতার পর্যন্ত ওয়েট করা লাগবি। এই রেস্টুরেন্ট খানাত আসে তোমার হেরে মন এমনি এমনিই ভালো হয়ে যাবি। এত সুন্দর, এত মনোরম পরিবেশ, মনে হয় যে গাইবান্ধার মধ্যে আর কোনো রেস্টুরেন্টও দেখতে পাবেন না। তো ভিতরে ভিআইপি ব্যবস্থাও আছে, এসির ব্যবস্থা আছে, মেলা মেলা সুন্দর। এটি আমার হেরে মেলাগুলো পপুলার পপুলার কন্টেন্ট ক্রিয়েটররা বসে আছে।
কেমন আছেন? কেমন আছেন? চিংড়ি ছবি দিয়ে পাঠিয়ে দিয়ে মন ভোলা কথা বাচ্চা।
এগুলার মুখ দেখে তোমার হেরে মনেই হবার পারে যে তোমরা এগুলো মেলাগুলো কি চেনেন।
মানে কালকে একটু ই করছি তো, কেন জানি ওটা
আচ্ছা, না হলে আমার হচ্ছে ইয়া হোয়াটসঅ্যাপটা রাখেন, স্ক্রিন শেয়ার।
ফালতু শালা।
আরে ভাই, ক্যামেরাম্যান যে টাকা দিব সেই টাকা হলে তো তোর বিয়ে খানি করা হবি।
তার মানে তার মানে মানে ভাইরাল হওয়ার জন্য অন্তত একটা বিয়ে করা দরকার।
হয়, ভাইরাল হওয়ার জন্য হলেও একটা বিয়ে করা দরকার, একটা ক্যামেরাম্যানের জন্য হলেও একটা বিয়ে করা দরকার।
যাক যাক, এতক্ষণে মাথা ঢুকলো। খালি এক না বিয়ে,
চ্যাংরা মানুষ তো কিছু জানুক আর না জানুক, চারটে বিয়ে করা সুন্নত এটা জানে,
এটা এটা ভালোভাবে জানি, এটা ভালোভাবে জানি
ফরজ ওয়াজিব এগুলো কিচ্ছু জানে না, খালি সুন্নত নিয়ে টানাটানি করে।
না, এটা ভালোভাবে জানি যে চারটে বিয়ে করা সুন্নত।
চারটে বিয়ে করা সুন্নত। এ তোরা কিন্তু ভাই বেশি ফাজলামি কিছু লাগেন না। তো এই যে এখন ইফতারের সময় হয়ে গেছে, আমার হেরো কেঙ্কে মেলা লোভনীয় লোভনীয় খাবার সার্ভ করা হয়েছে। আমরা সেগুলো সামনে নিয়ে এখন ভিডিও করতে ব্যস্ত। এই যে দেখো খাবারগুলো সেই সেই সুন্দর আছিল কিন্তু।
ভিডিওটা শেয়ার this নে, ওই আইডিতে ভিডিও।
এসবিআরএস কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনারিয়াম করার জন্য।
আমি একটু দেই।
এটা হলে আমারও কি স্পন্সরের গিফট দিছে, তাই আমার ভালোই লাগিচ্ছে।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো আমার হেরে এখন খাওয়া দাওয়া মজা শোক শেষ, এখন আমার হেরে বাড়ি যাওয়ার পালা। আমরা মেলা মেলা এটি মজা করছি, গান হচ্ছে, তারপরে সবাই মিলে মেলা মেলা ফাজলামি হচ্ছে, আর এটি এখন গান হচ্ছে, এখন বাড়ি যাওয়ার পালা।
সবই শেষ হলো।
আপু কিন্তু অনেকগুলো খাইছে, এটা কিন্তু ঠিক, তাই না আপু?
দেখো খাওয়ার জন্য আসছি, খামো না এটা কথা হলো।
আজকে আমি অবশ্য অনেক।
সেই পলাশ বাড়ির থেকে আসছি, এটি গাইবান্ধাত খালি খাবারই, এরা কয় বলে বেশি করে খায়, তো বেশি করেই তো খাওয়া লাগবে।
হ্যাঁ, শুভ ভাই কিছু বলেন।
আর সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে, লাইক করবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে, বুঝছেন?
আপুকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন ঠিক একইভাবে দিয়ে যান। আমার বোনটা যেভাবে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাক।
আহা রে, আহা রে।